আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কোপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, নাম মোতালেব, বয়স 60 বছর। উনি 9 মাস আগে ডান হাতে ব্যথা পায় এবং ডান হাতে ব্যথা পাওয়ার পরে ওনার ডান হাতের রোটেটর কাপ অর্থাৎ মাংসপেশির লিগামেন্ট ছিঁড়ে যায়। এই সমস্যা নিয়ে উনি প্রায় 3-4 মাস বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে এবং তার ডান কাঁধের ব্যথা হয়, ডান হাতটা সে তুলতে পারতো না, তুলতে গেলে ব্যথা লাগতো বা তুলতে পারতো না এবং ডান হাত দিয়ে কোনো ভারী কাজও সে করতে পারতো না। এই সমস্যা নিয়ে প্রায় 3-4 মাস বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার পরে সমস্যার সমাধান না হয় সে আমার কাছে আসে। আমি তার হাতে ক্লিনিক্যালি পরীক্ষা করি, পরীক্ষা করে আমি দেখতে পাই যে তার ডান কাঁধে মাংসপেশি অর্থাৎ রোটেটর কাপ ছিঁড়ে গেছে এবং তারপরে আমি তাকে এক্স-রে করাই, তার পাশাপাশি আমি কনফার্ম করার জন্য এমআরআই করাই। এমআরআই করে দেখতে পাই আমরা ডান কাঁধের যে মাংসপেশি সুপ্রাস্পাইনাস টেন্ডন ছিঁড়ে গেছে। এর পরিপ্রেক্ষিতে তাকে আমি অপারেশনের কথা বলি, অপারেশনের জন্য রাজি হয় এবং পরবর্তীতে আমি ওনাকে হসপিটালে ভর্তি করি। ভর্তি করে ওনাকে আমি অপারেশন করি। আমি এই মোতালেব সাহেবের অপারেশনটি না কেটে ছিদ্র করে আর্থোস্কোপির মাধ্যমে কাঁধের যে কোনো অপারেশন একটি রক্তপাতী অপারেশন। প্রথমে তার শোল্ডার জয়েন্টকে আমি ইভ্যালুয়েশন করি, অর্থাৎ দেখে জয়েন্টের ভিতরে কি কি সমস্যা হচ্ছে সেটা আমি নির্ধারণ করার চেষ্টা করি আর্থ্রোস্কোপির মাধ্যমে বাইরে মনিটরে দেখে। এরপর আমি সমস্যা দেখতে পাই যে ওনার কাঁধের লিগামেন্ট অর্থাৎ কাঁধের যে মাংসপেশি আছে, মাংসপেশি ছিঁড়েছে, সেটা আমি আইডেন্টিফিকেশন করতে পারি। পরবর্তীতে আমি আর্থ্রোস্কোপির মাধ্যমে তার এই মাংসপেশিটি রিপেয়ার করে দেই। এর পাশাপাশি আমি আরও একটি কাজ করি, তার বয়সের কারণে তার হাড়ে ডিজেনারেটিভ চেঞ্জ হয়েছিল, যার জন্য এই মাংসপেশি ছিঁড়ার যে একটা কারণ হচ্ছে যে বোনের যদি ডিজেনারেটিভ চেঞ্জ হয়, অর্থাৎ অ্যাক্রোমিয়াল প্রসেসটা যদি শার্প হয়, সেক্ষেত্রে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যার জন্য তার এই যে বোনটা যে শার্প হয়েছিল সেখানের ক্ষেত্রেও আমরা আর্থ্রোস্কোপির মাধ্যমে আমি অ্যাক্রোমিওপ্লাস্টি করে দিয়ে আসি। অপারেশন করার পরে ওনাকে আমি যেভাবে পোস্ট অপারেটিভ প্রোটোকল অর্থাৎ অপারেশনের পরে যে নিয়মকানুন মানতে হয়, যেভাবে ব্যায়াম করতে হয় সেগুলো শিখিয়ে দিয়েছি। শিখিয়ে দেওয়ার পর উনি ঠিক সেইভাবেই কাজ করেছে এবং তার পরিপ্রেক্ষিতে আজকে 6 মাস হয়ে গেছে। 6 মাস পরে আল্লাহর রহমতে উনি সম্পূর্ণ ভালো হয়ে গেছে এবং উনি সব কাজই করতে পারে এবং আমি আশা করি উনি সব কাজই করতে পারবে। এখন আপনারা মোতালেব সাহেবের কাছ থেকে শুনেন আগে কি সমস্যা ছিল, এখন অপারেশনের পর উনি কেমন আছে, এটা ওনার মুখ থেকে শোনেন।
আসসালামু আলাইকুম। আমি মাথার মধ্যে বস্তা নিয়েছিলাম, বস্তা নেওয়ার পরে ওই বাসের এনে আওয়ার পরে ওই কন্ট্রাক্টর বলছে যে আমি বস্তাটা নামাই। আমি পিছন সাইডে ধরছি, সামনের সাইড দরবার লইছে, ধরে নাই। না ধরার পরে কইছে বক্সে দিয়া দিই, পরে বক্সে আর দেয় নাই। বক্সে না পরে দেওয়ার কথা, পরে না ধইরা সাইডে যা গেছে গা। যাওয়ার পরে আমি যখন পিছনে ধরছি তখন মাথার থেকে ছেড়ে দিছি, তখন ব্যথাটা ওই হাতের যে টানটা লাগছে, এই টানে আমার রক ডাইন হাতের রক ছিঁড়ে গেছে দুইটা। রক ছিঁড়ে গেলে পরে আমি নানান জায়গায় পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা যাচ্ছে যে রক ছিঁড়ে গেছে, তখন অপারেশন করা লাগবে। পরে স্যারের কাছে আসার পরে আলহামদুলিল্লাহ স্যারের কইল আপনি অপারেশন করেন ঠিক হয়ে যাবো। পরে আলহামদুলিল্লাহ আমার পোলাপানের সবাই মিলে ইনশাল্লাহ আমার অপারেশন করাইছে। তে পরে অপারেশন করার পরে ইনশাল্লাহ আমি এখন সুস্থ। আমি হাত তুলতে পারি, কাজকাম করতে পারি, হাত লড়াইতে পারি, আগে পিছিয়ে নিতে পারি, আমার কোনো সমস্যা হয়নি। তাই মোটামুটি এখন ভালো আছি, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে আছেন আমি সব কিছু করতে পারি, আমি এখন ভালো সুস্থ ইনশাল্লাহ।
দেখেন আপনারা মোতালেব সাহেব কেমন কাজ করতে পারেন। দুই হাত উপরের দিকে উঠান, হ্যাঁ গুড, এই তো গুড। পিছনের দিকে নেন, দুই হাত পিছনের দিকে নেন, পিছনে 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 দেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, উপর দিকে উঠান, হ্যাঁ গুড গুড, বসেন।
হ্যাঁ, আমি এখন সব কাজ করতে পারি, এদিক এদিক নিতে পারি, কোনো ব্যথা বোতা নাই। কিন্তু হ্যাঁ
আপনারা শুনলেন মোতালেব সাহেব ডান হাতে ব্যথা পেয়েছে, ব্যথাটা কিন্তু খুব জোরে পায় না, অল্প ব্যথা পেয়েছে। তার মানে হচ্ছে আমাদের কাঁধের যে মাংসপেশি বয়সের জন্য আস্তে আস্তে করে ডিজেনারেটিভ টিয়ার হয়, এটা যদি তার পরবর্তীতে বয়সে যখন 60 বছরের বেশি হয়ে যায় বা 60 বছরের কাছাকাছি যখন হয়, তখন অল্প আঘাতে দেখা যায় যে যে কোনো কাঁধের মাংসপেশি ছিঁড়ে যেতে পারে। এই সব ক্ষেত্রে আপনারা যেটা করবেন, অবশ্যই শোল্ডারের সার্জন বা আর্থ্রোস্কোপিক সার্জন তাদের সাথে যোগাযোগ করলে এই যে কাঁধের মাংসের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার আপনাকে একটা ভালো পরামর্শ দিতে পারবে। এই রুগীটা যখন আমার কাছে আসে, আমি রুগীটিকে না কেটে ছিদ্র করে আর্থ্রোস্কোপির মাধ্যমে প্রথমে আমি তার জয়েন্টকে দেখি এবং তার মাংসপেশিতে কী কী সমস্যা হয়েছে সেটা আমি দেখার চেষ্টা করি। তারপরে আমি পরবর্তীতে তার আর্থ্রোস্কোপির মাধ্যমে আমি তার বোনেরও চেঞ্জ হয়েছিল, যেটা সেই বোনের অ্যাক্রোমিয়ান থাকে, সেই অ্যাক্রোমিয়ানের প্লাস্টিক করি। অ্যাক্রোমিয়ান করার পাশাপাশি আমি তার যে মাসেল ছিঁড়ে গেছিলো সেটা আমি আর্থ্রোস্কোপির মাধ্যমে আমি রিপেয়ার করে দিই। আপনারা এখন দেখতে পাচ্ছেন 6 মাস পরে সে এখন সম্পূর্ণ সুস্থ। আমি আশা করি সে ভবিষ্যতে সব কাজই করতে পারবে।
সুস্থ ইনশাল্লাহ।
তো আপনাদের কারো যদি কাঁধের রিকারেন্ট শোল্ডার ডিসলোকেশন বা কাঁধের রক ছিঁড়ে যায় অথবা ফ্রোজেন শোল্ডার হয় অথবা কাঁধের যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কাঁধ ছাড়া আপনারা নি জয়েন্ট অথবা হিপ জয়েন্টে যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি সাবেক পিজি হাসপাতালের সকাল 8টা থেকে 2:30 পর্যন্ত বসি। তারপর বিকালবেলা আমি ধানমন্ডি পপুলার ভবন 6 402 নম্বর রুমে বসি বিকাল 5টা থেকে 8টা পর্যন্ত। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।